আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর ভিত্তিতে ২০২৫ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি সম্পর্কিত একটি নির্দেশনা প্রকাশিত হয়েছে। এই নির্দেশনাটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এখানে বিষয়ের ধরনগুলো বলা আছে, বিষয়ের নাম, পরীক্ষার নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা দেখব সকল শাখার আবশ্যিক বিষয়, অর্থাৎ science, কমার্স, আর্টস প্রত্যেককে যে বিষয়গুলো পড়তে হবে সে বিষয়গুলো আগে দেখব। বাংলা প্রথম পত্র ১০০ নাম্বার থাকবে পরীক্ষায়, সপ্তাহে ৩টা করে পিরিয়ড হবে। বাংলা দ্বিতীয় পত্র এটাও ১০০ নাম্বার থাকবে, সপ্তাহে ২টা পিরিয়ড হবে। ইংরেজি প্রথম পত্র ১০০ নাম্বার, সপ্তাহে ৪টা পিরিয়ড। ইংরেজি দ্বিতীয় পত্র ১০০ নাম্বার, সপ্তাহে ২টা পিরিয়ড। গণিত ১০০ নাম্বার, সপ্তাহে ৫টা পিরিয়ড। ধর্মশিক্ষা ১০০ নাম্বার, সপ্তাহে ২টা পিরিয়ড। তথ্য যোগাযোগ প্রযুক্তি ৫০ নাম্বার, সপ্তাহে ১টা পিরিয়ড। ক্যারিয়ার শিক্ষা ৫০ নাম্বার। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলায় ৫০ নাম্বার। এই দুইটা বিষয় মিলিয়ে সপ্তাহে একটা পিরিয়ড, ঠিক আছে? এই যে বিষয়গুলো রয়েছে এই ৯টা বিষয় কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকেই পড়তে হবে, সে যে বিভাগেরই হোক না কেন, science, কমার্স, আর্টস যেটা নিয়ে পড়ুক না কেন। এর মধ্যে প্রথম ৬টা বিষয়ে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। ৭ নাম্বারটার জন্য হচ্ছে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। আর ৮ আর ৯ এই দুইটার জন্য হবে কি ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কিছু কাজ এবং শ্রেণী অভিক্ষা থাকবে, ঠিক আছে? এখানে হচ্ছে মোট কত ৭৫০ নাম্বার, এখানে ক্লাস হবে ২০টা, অর্থাৎ এই ৭৫০ নাম্বার হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে কিন্তু পড়তে হবে সেম জিনিস। এবার আমরা আলোচনা করব বিভাগ বিষয়গুলো নিয়ে। বিজ্ঞান শাখার জন্য আবশ্যিক বিষয় যেগুলো রয়েছে, মোট ৫টা বিষয় রয়েছে। পদার্থ, রসায়ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই তিনটা সবাইকে পড়তে হবে, কমন। আর জীববিজ্ঞান আর উচ্চতর গণিত তুমি চাইলে দুইটাও পড়তে পারো বা এখান থেকে যে কোনো একটা পড়তে পারো, এবং চতুর্থ বিষয় যেটা রয়েছে তার বদলে তুমি অন্য একটা বিষয় নিতে পারো, ঠিক আছে? তো এই ৫টা বিষয় প্রতিটার জন্য হচ্ছে ক্লাস হবে কত, ৩টা করে ক্লাস সপ্তাহে, আর প্রতিটা বিষয় কিন্তু ১০০ নাম্বার করে। পরীক্ষায় মূল্যায়ন পদ্ধতি কেমন হবে যদি খেয়াল করো, ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? আর এই ১৩ নম্বর যেটা আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটার ক্ষেত্রে হবে শুধুমাত্র লিখিত সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, কারণ এ বিষয়ে কোনো ব্যবহারিক নেই। আর উপরে ৪টাতে কিন্তু ব্যবহারিক রয়েছে। এবার আসলে মানবিক শাখার আবশ্যিক বিষয় নিয়ে আলোচনা করি, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা ১০০ নম্বর, ভূগোল ও পরিবেশ ১০০ নম্বর, বিজ্ঞানে থাকবে ১০০ নম্বর, আর অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা এখানে থাকবে ১০০ নম্বর, ঠিক আছে?
তাহলে দেখো এখানে হচ্ছে কি এই 11 নাম্বারটা হচ্ছে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, আর বাকিগুলো হচ্ছে কি শুধুমাত্র লিখিত সামষ্টিক মূল্যায়ন। এবার আলোচনা করব ব্যবসায় শিক্ষা শাখার আবশ্যিক বিষয় নিয়ে, অর্থাৎ কমার্সের শিক্ষার্থীদের ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান। প্রতিটা বিষয় হচ্ছে 100 নাম্বার করে, সপ্তাহে 3টা করে ক্লাস হবে এবং এগুলো সবই হবে কি লিখিত সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। এবার আমরা দেখব সকল শাখার ঐচ্ছিক বিষয় যেগুলো। এখানে কি বলা আছে খেয়াল করার কথাটা, যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসাবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসাবে কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে? এবার আসো ঐচ্ছিক বিষয় কি হতে পারে। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, ঠিক আছে? এছাড়া কি আছে? আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু কারুকলা এবং সঙ্গীত। এখানে থাকবে 100 নম্বর, সপ্তাহে 3টা ক্লাস হবে। তাহলে খেয়াল করো, প্রথমে আমাদের এখানে ক্লাস হয়েছিল 20টা প্রতিটা শিক্ষার্থীদের জন্য, এখানে ছিল 4টা করে, 20 4 20 আর 12 হচ্ছে কত, 3টা করে 32, এবং শেষে এখানে হচ্ছে আরও 3টা, 32 আর 3 হচ্ছে মোট 35। তাহলে সপ্তাহে তোমাদের মোট 35টা ক্লাস হবে। মোট নাম্বার হচ্ছে আগে ছিল 750, তার সাথে যোগ হয়েছে 500, তার মানে 1250 নাম্বার। ক্লিয়ার? দেখো কি বলা আছে যে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। অর্থাৎ কি বলা আছে এখানে খেয়াল করো, ধরো তুমি বিজ্ঞান শাখার শিক্ষার্থী, তোমাকে তো প্রথমে এই 6টা সাবজেক্ট লিখিত পরীক্ষা যেগুলো হবে পড়তে হবে, পাশাপাশি তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা এগুলোও পড়তে হবে। এই 750 নম্বর তোমাদের প্রতিটা শিক্ষার্থীদের পড়তে হবে। এখন তুমি যেহেতু বিজ্ঞান শাখা নিয়েছ, এখান থেকে তোমার হচ্ছে এই 10 নাম্বার, 11 নাম্বার, 13 নাম্বার মাস্ট পড়তেই হবে। আর জীববিজ্ঞান বা উচ্চতর গণিত এখান থেকে তুমি যে কোনো একটা বাদ দিতে পারো, ঠিক আছে? যে কোনো একটা বাদ দিতে পারো বা তুমি চাইলে দুইটাও পড়তে পারবে। যদি একটা বাদ দাও সেক্ষেত্রে তুমি কী করবে, ধরো তুমি উচ্চতর গণিত পড়বে না, এটা তুমি বাদ দিয়ে দিলে, তাহলে তুমি উচ্চতর গণিতের পরিবর্তে এখান থেকে হচ্ছে কৃষি শিক্ষা পড়তে পারো, ঠিক আছে? বা তুমি এখান থেকে হচ্ছে ভূগোল ও পরিবেশ পড়তে পারো। সেই সুযোগটা কিন্তু রয়েছে, এটা তোমার স্কুলের কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবে। তো এভাবে করে হচ্ছে প্রতিটা শাখা শিক্ষার্থীদের জন্য চতুর্থ বিষয় বাছাই করার কিন্তু সুযোগ রয়েছে। তো মোট হচ্ছে তোমাদের 1250 নাম্বার থাকবে আর সপ্তাহে 35টা ক্লাস হবে। এবার আসো এক শিফট স্কুলের ক্ষেত্রে কী নিয়মগুলো রয়েছে সেগুলো দেখি। রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7টা করে পিরিয়ড হবে, সপ্তাহে মোট 35টা পিরিয়ড হবে, ঠিক আছে?
প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে ৬০ মিনিট করে আর পরবর্তী পিরিয়ডসমূহ হবে ৫০ মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ ১৫ মিনিট, টিফিনের বিরতি থাকবে ৩৫ মিনিট। তাহলে মোট সময় কত? ৬ ঘন্টা ৫০ মিনিট। এবার আসো দুই শিফট স্কুলের ক্ষেত্রে যে বিষয়টা হবে, রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ৭টা করে পিরিয়ড হবে, সপ্তাহে হবে ৩৫টা পিরিয়ড। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হচ্ছে ৪৫ মিনিট আর পরবর্তী পিরিয়ডগুলো হবে ৪০ মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ ১০ মিনিট আর টিফিনের বিরতি হচ্ছে ১৫ মিনিট। তাহলে প্রতি শিফটের জন্য মোট সময় কত? ৫ ঘন্টা ১০ মিনিট করে। ক্লিয়ার? তোমাদের যে ধারাবাহিক মূল্যায়নগুলো হবে কয়েকটা বিষয়ে, যেমন হচ্ছে আমরা দেখেছি শারীরিক শিক্ষা যে বিষয়টা ছিল, ক্যারিয়ার শিক্ষা, তো এই ধারাবাহিক মূল্যায়নগুলো কীভাবে হবে সেই বিষয়ে কিন্তু ধারণা দেওয়া আছে। খেয়াল করো, শ্রেণীর কাজে থাকবে ২০ নাম্বার, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে থাকবে ১০ নাম্বার, আর শ্রেণী অভিক্ষায় ২০ নাম্বার। তাহলে মোট হচ্ছে কত? ৫০ নাম্বার থাকছে। শ্রেণীর কাজে অন্তর্ভুক্ত বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, কী কী থাকতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট কী থাকতে পারে সেই বিষয়ে বলা হয়েছে। আর শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। শেষে মূল্যায়ন নির্দেশনা দেওয়া আছে যে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর কিন্তু অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে? বিষয়টা খেয়াল করো। আর বিশেষ দ্রষ্টব্যে কী বলা আছে যে প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। কারণ উচ্চতর গণিত হচ্ছে গণিতের মধ্যে একটা বিষয়, সো এক্ষেত্রে তিনটা বেশি যদি আরও দু একটা ক্লাস প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা আলোচনা করে নিতে পারবে। আর বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। তো এভাবে করে হচ্ছে বেশ কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে, এগুলো মেনেই কিন্তু তোমাদের ২০২৫ সাল সম্পূর্ণটা চলবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের ২০২৫ সালের বিষয়ভিত্তিক আলোচনা। বিষয়ভিত্তিক এখানে প্রতিটা বিষয়ের কাঠামো, নম্বর এবং কয়টা করে ক্লাস হবে সপ্তাহে, এইসব বিষয় আজকে দেখেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।